ঈদ মোবারক সবাইকে। দেখতে দেখতে ঈদ তো চলেই গেল। সকালে উঠে কিছু একটা রান্না করতে করতে 12টা বেজে যায়। এরপর ফ্রেশ হও, দেন আমরা একটু গিয়েছিলাম গ্রামের বাড়িতে। As you can see, Laifa first time গ্রামের বাড়িতে গিয়েছে। অ্যান্ড সেখানে 1 ঘন্টা স্টে করে দেন আবারও হচ্ছে আমরা বাসায় চলে আসি। গ্রামের বাড়ির প্রকৃতি দেখতে ভালোই লাগে, একদম সবুজ, চারদিকে শুধু সবুজের সমারোহ।
এই ফালাই দিছে ধরে। ম্যাঙ্গো ম্যাঙ্গো ম্যাঙ্গো, ধরো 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 ধরো।
মাম্মাম,
ম্যাঙ্গো পাপ্পা,
এটা ম্যাঙ্গো, আম আম, এটা আম।
রোদে তাপে
তোমাকে এই ওয়েদারেই মানানসই হতে হবে, এটাই আমাদের বাংলাদেশের ওয়েদার, বুঝতে পারছো?
বাপা। এই যে এটা ম্যাঙ্গো পাপ্পা, এই যে ম্যাঙ্গো, এই যে এই যে।
শুধু ঘরে বসে থাকলে হবে না।